ফেসবুকে নিয়মিত কাজ করতে হয়, ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করতে হয়, এরপরে নিয়মিত শিডিউল মেনটেন করে আমাদেরকে পোস্ট করতে হয়, অন্যের পেজে কমেন্ট করতে হয়, অন্যের ভিডিও দেখতে হয়, অন্যের পেজে ভিডিও নিয়মিত দেখে তাতে গঠনমূলক কমেন্ট করতে হয়। আসলে এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো কতটা গ্রহণযোগ্য? অন্যের পেজে কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে, এই ভিডিওতে কমেন্ট করলে ফলোয়ার বাড়বে, ফলোয়ারের এই ভিডিওর যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাই কমেন্ট করলে ফলোয়ার বাড়ে। এটা আসলে আমার কাছে কেমন যেন সঠিক ইনফরমেশন মনে হয় না। আপনি যদি আপনার পেজে নিয়মিত কন্টেন্ট আপলোড না করেন এবং আপনার পেজে যদি আপনি ইউনিক কন্টেন্ট বা অরিজিনাল কন্টেন্ট এবং সেই কন্টেন্টটির কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড না করেন, তাহলে কিন্তু আপনি যেমন ফলোয়ার পাবেন না এবং আপনার পেজে অডিয়েন্সও আপনি ধরে রাখতে পারবেন না, বা আপনার নতুন কোনো অডিয়েন্স কিন্তু আপনার পেজে যুক্ত হবে না। আপনি ধরেন, আপনি যখন প্রফেশনাল মোডটি অন করেন তখন আপনি কিন্তু ড্যাশবোর্ডটা যেটা যেভাবে দেখেন সেটা হচ্ছে রিচ, Engagement, ফলোয়ার। আপনি তিনটি সেকশনে কিন্তু এই ড্যাশবোর্ডটি দেখতে পান। আপনাকে অবশ্যই রিচ বাড়াতে হলে আপনার পেজে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। কোয়ালিটিফুল ভিডিও যদি আপলোড না করেন তাহলে সেক্ষেত্রে আপনার রিচ কখনোই হাই হবে না এবং টপে যাবে না, আপনার রিচ সবসময় ডাউন থাকবে। আর এই রিচ ডাউন থাকলে সেই সেকশন কিন্তু আপনার রেড অ্যালার্ট হয় বা সেকশনটি রেড, লাল চিহ্ন হয়। এবার ধরি Engagement, এইখানে একটি কথা আছে, এঙ্গেজমেন্টটি কিভাবে বাড়াবেন? অবশ্যই আপনি Engagement বাড়াবেন আপনার ভিডিওতে যে কমেন্ট আসে এই কমেন্ট ধরে এই কমেন্টে যারা করছে আপনি কিন্তু তাদের সাথে আপনার Engagement বাড়িয়ে নিতে পারেন। কারণ হচ্ছে আপনাকে যে কমেন্ট করেছে তখন কিন্তু আপনার পেজের সাথে তার একটা Engagement তৈরি হয়েছে। এবার আপনিও কিন্তু তার সাথে এঙ্গেজমেন্টটি তৈরি করতে পারেন, তার মানে সম্পর্ক। আপনি যখন এই সুসম্পর্কটি তৈরি করবেন তখন আপনার পেজে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যেই অডিয়েন্স আপনাকে কমেন্ট করেছে অবশ্যই কিন্তু সেই অডিয়েন্সের কাছে আপনার এই ভিডিওর আপলোডের সাথে সাথে নোটিফিকেশনটি চলে যায় দ্রুত আকারে। এতে করে যে অডিয়েন্স আপনাকে ভালোবেসে আপনার ভিডিওতে পছন্দ করে আপনার পেজে প্রবেশ করেছে এবং আপনাকে follow করেছে, তারা কিন্তু নিয়মিত আপনার ভিডিও দেখবে। আপনি যদি follow to follow, share by share, তারপরে হচ্ছে লাইক টু লাইক, এই জাতীয় করে যদি আপনি follow আনতে যান বা আপনি যদি ফলোয়ার যুক্ত করেন তাহলে সেই ফলোয়ার কিন্তু আপনার অরিজিনাল ফলোয়ার না।
তারা অ্যাক্টিভ না, তারা আপনার ভিডিও কিন্তু প্রথমবার প্রবেশ করার পর এরপরে দ্বিতীয়বার কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখে না। আমি যেটা বাস্তবিক এসে দেখলাম সেটা হচ্ছে যে এই জাতীয় ফলোয়ার আপনার গেইন করে কোনো সুফল বয়ে আসবে না আপনার পেজের জন্য। আপনার পেজের নিয়মিত কন্টেন্টের দিকে আপনি যদি জোরদার দেন, অনেক ভিডিও বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি যারা বলে থাকেন হর হামেশাই তাদের পেজে এই জাতীয় ভিডিও ছাড়া কোনো ভিডিওই দেখা যায় না। follow টু follow করেন, আমার পেজের ভিডিওতে কমেন্ট করেন, কমেন্টে যারা কমেন্ট করছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করেন, তাদেরকে লাভ রিয়াক্ট দেন, তাদেরকে রিয়াকশন দেন, তাতে আপনার Engagement বাড়বে ঠিক, মানে সেটা কি ধরনের Engagement বাড়বে? আপনি যদি মনে করেন যে আপনার এই ভিডিওটি কোন ক্যাটাগরি বা কি ধরনের ভিডিও আপনার সামনে এসেছে, আপনি কিন্তু সেই ভিডিওটি না দেখে কিন্তু কমেন্ট করতে পারছেন না। আপনি ভিডিও দেখার সাথে সাথেই আপনি একটি কমেন্ট করে দেন। এমনও ভিডিও দেখা যায় যে এই ভিডিওতে একশো ভিউজ হয়, একশো বিশটি কমেন্ট হয়। তাহলে সেটা কি করে হয়? সে ভিডিও না দেখে কমেন্ট করে। অনেক অনেকের এই প্রবণতা আছে। সাথে সাথে ভিডিওটি ওপেন হলো, সাথে সাথে একটি কমেন্ট করে চলে গেল, তাতে আপনার পেজের কিন্তু Engagement বাড়েনি। আপনি যেই পেজে কমেন্ট করেছেন সেই পেজেও স্প্যামিং। অতএব আপনি যদি আপনার প্রফেশনাল মুড অন করে ফেসবুক থেকে আর্নিং করতে চান, আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন না কেন, আপনি সেই সকল ক্যাটাগরি অডিয়েন্স বা ওই দর্শক বা ওই কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও কিন্তু আপনি নিয়মিত যদি দেখেন এবং দেখে তাতে যদি কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনার Engagement বেড়ে যায়। আপনি ফলোয়ারের কথা চিন্তা করছেন, আপনার ফলোয়ারের চিন্তা করার আমি রিকমেন্ড করবো যে ফলোয়ারের কোনো চিন্তা করার প্রয়োজনই নেই। কারণটা কি? কারণ হচ্ছে আপনি যখন কন্টেন্ট দিবেন, ইউনিক কন্টেন্ট এবং কোয়ালিটিফুল কন্টেন্ট, তাহলে কিন্তু অডিয়েন্স কিন্তু আপনার কন্টেন্ট দেখে তাদের ভালো লাগলে অবশ্যই তাকে follow করবে, আপনাকে follow করবে। আর এই ফলোয়ার কিন্তু অরিজিনাল ফলোয়ার হবে। আপনি যদি ধার করে ফলোয়ার আনেন এবং গ্রহণ করেন, এরপরে হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত ভিডিওতে খালি ফলোয়ার চেয়ে বেড়ান, তাহলে সেই ফলোয়ার আপনার ভিডিও দেখবে না। আমি এমনও দেখেছি বড় ভাইদের যাদের লক্ষ লক্ষ ফলোয়ার, তাদের ভিডিওতে ভিউজ হয় ওয়ান কে, দুই কে, তিন কে, চার কে, লক্ষ লক্ষ ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের ভিডিওতে ভিউজ হবে এতগুলো কেন? আসলে আসা উচিত ছিল যে লক্ষ লক্ষ যদি ফলোয়ার হয়, সেখানে ভিডিও ছাড়ার সাথে সাথে দশ হাজার ফলোয়ার, অন্ততপক্ষে টেন পার্সেন্টও রিকভারি হওয়া সম্ভব, পসিবল। এটা কেন হচ্ছে না? এটা আমাদের ভুলের জন্য হচ্ছে না। আমরা যেই অরিজিনাল, আমরা যে ফলোয়ারগুলো অর্জন করছি সেই ফলোয়ারগুলো সন্তোষজনক বা অরিজিনাল ফলোয়ার গ্রহণ করার চেষ্টা করছি না। আমরা ফলোয়ার যে যেরকম পাচ্ছি সেরকম ভাবে ফলোয়ার গেইন, এতে করে পেজে লং টাইম আমাদের ভিডিওগুলো ছাড়লে সেই ভিডিওগুলোতে ভিউজ হচ্ছে না, খুবই কম ভিউজ হচ্ছে। এটি আমার অর্জিত এবং বাস্তবিক আমি প্রমাণিত। তাই বলবো, আপনাদেরকে রিকমেন্ড করব, যারা নতুন পেজ গ্রো করতে চাচ্ছেন আপনারা ফলোয়ারের দিকে না তাকিয়ে আপনারা একমাত্র আপনাদের কন্টেন্ট তৈরি করার পিছনে পরিশ্রম করেন এবং অরিজিনাল সময় ব্যয় করেন। পেজের ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট করতে থাকবেন এবং আপনি ভিডিও ছাড়বেন না, অন্যের পেজে ভিডিও কমেন্ট করতে থাকবেন শুধু সারাদিন, এতে আপনার Engagement নীল ধারণ করতে পারে। এই ড্যাশবোর্ডের Engagement সেকশনটি নীল বা সবুজ হতে পারে, কিন্তু আপনার ফলোয়ার বা রিচ আপনার পেজের কখনোই বাড়বে না। রিচ হচ্ছে যখন আপনার এই ভিডিওটি দেখবে অডিয়েন্স, দেখার পর আপনার রিচ সেকশন কিন্তু সবুজ সবুজ বাতিল বা সবুজ কালার ধারণ করবে। আপনি যদি রিচ না বাড়াতে পারেন তাহলে আপনার পেজ থেকে কিন্তু আর্নিং করা পসিবল না। আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকবে, এই ফলোয়ারে একটা টাকা না, এক সেন্ট আপনার ইনকাম হবে না। যদি আপনার এক হাজার ফলোয়ার থাকে, এক হাজার অরিজিনাল ফলোয়ার থাকে, সেই ফলোয়ার আপনার ভিডিও দেখলেই কিন্তু আপনার রিচ বাড়বে এবং এই রিচ দিলেই আপনার ভিডিও যখন সে ওয়াচ করবে তখনই কিন্তু আপনার পেজে আর্নিং বা ইনকাম শুরু হয়ে যাবে। অতএব খেয়াল করবেন, ফলোয়ারের দিকে না ছুটে আপনারা নিয়মিত পেজে ভিডিও এবং ইউনিক ও কোয়ালিটিফুল ভিডিও তৈরি করার চেষ্টা করুন, তাহলে এই প্ল্যাটফর্মে আপনি লং টাইম এবং দীর্ঘ সময় ইনকাম করা পসিবল হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক টাইম লাইনে শেয়ার করে রাখবেন, অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য হাইলি রিকমেন্ড। ভিডিওটি চ্যানেল থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।